আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের সামনে একটি সোলার প্রজেক্ট নিয়ে কথা বলবো। যদি আপনারা বাসায় ইনস্টল করতে চান তাহলে যাতে আপনারা পরবর্তীতে ক্ষতিগ্রস্ত না হন, আপনারা ভিডিওটি দেখে ভালোভাবে তারপরে সিদ্ধান্ত নেবেন যে সোলার পাওয়ার আপনারা ঘরে ব্যবহার করবেন কিনা, যাতে আপনারা উপকৃত হতে পারেন, সেই জন্য আপনাদের সামনে এই সোলার নিয়ে কথা বলা। তো আপনারা দেখতেছেন যে আমার সামনে দুটি সোলার প্যানেল রয়েছে। দুটি সোলার প্যানেল পাওয়ার ল্যান্ড কোম্পানির জার্মানি সেল 250 ওয়াট। আমি যদি আপনাদেরকে একটু দেখাই, একটু দেখুন। দেখুন পাওয়ার ল্যান্ড সোলার প্যানেল, আর এখানে দেখুন 250 ওয়াট। তো এখানে দুইটা প্যানেল রয়েছে, দুইটা প্যানেলে 500 ওয়াট। তো আমি যদি আপনাদেরকে আরেকটু দেখাই, আমার আরও প্যানেল আছে ওই সাইডে দেখুন। ওই সাইডে যে বড় তিনটি সোলার প্যানেল, এইটার সাথে এই 500 ওয়াট যুক্ত। তো আপনার এই 900 ওয়াট টোটাল আমার, এই 900 ওয়াট থেকে আমি কত আসলে অ্যাম্পিয়ার পাচ্ছি এবং কত ভোল্ট আসতেছে, সবগুলোই 12 ভোল্ট প্যানেল, কিন্তু আমি আসলে আপনাদের এখানে প্যারালাল করে তারপরে আপনাদের 24 ভোল্ট করে তারপরে এমপিপিটি সোলার চার্জ কন্ট্রোলারের মাধ্যমে তারপরে এটাকে কনভার্ট করে এমপিপিটি আমার 12 ভোল্ট ব্যাটারিতে চার্জ দিচ্ছে। তো সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সোলার প্যানেলের সাথে সাথে আপনি কেবলটা আপনাকে সঠিকভাবে সঠিক আরএমএ আপনার সংযুক্ত করতে হবে। এখানে দেখুন অনেক মোটা, অনেক মোটা কেবল, দেখুন একটু, এগুলো অনেক মোটা 6 RM কেবল। তো আপনি যদি এই কেবলগুলো সাধারণত নর্মাল কেবল লাগান তাহলে আপনার অ্যাম্পিয়ার লস হতে হবে, আপনার অ্যাম্পিয়ার লস হবে। যেখানে আপনার সোলার প্যানেল থেকে 1000 ওয়াট সোলার প্যানেল থেকে যেখানে প্রায় 30-40 এম্পিয়ার আসার কথা, সেখানে আপনি অনেক কম পাবেন, 20 এম্পিয়ার বা 25 এম্পিয়ারের মতো পাবেন। কারণ হচ্ছে এখানে যদি সঠিক মাত্রায় যদি আপনি তার ব্যবহার না করেন তাহলে অ্যাম্পিয়ার লস হবে। তো আর একটা বিষয় হচ্ছে সোলার প্যানেল থেকে ব্যাটারির দূরত্বটা যদি বেশি হয় তখনও আপনার এই অ্যাম্পিয়ার কম আসবে, তো অ্যাম্পিয়ার লস হয়ে যায় আর কি। এই তারে অনেক অ্যাম্পিয়ার লস করে। এজন্য সবসময় মনে রাখবেন যে সোলার প্যানেল থেকে আপনার ব্যাটারি অবধি এবং সোলার কন্ট্রোলার অবধি যত দূরত্ব কম বজায় রাখা, যত দূরত্ব কম দিবেন ততই আপনার অ্যাম্পিয়ার ভালো আসবে। তো আমি আপনাদেরকে অন্য ভিডিওতে দেখাবো যে আমি কত আসলে অ্যাম্পিয়ার পাচ্ছি এই 900 ওয়াট সোলার প্যানেল থেকে। যদি ভিডিওটি ভালো লাগে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তীতে আপনাদেরকে ভিডিও দেব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।